সৈকত শহর দিঘাতে ইঞ্জিন ভ্যান অবৈধভাবে চালানোর অভিযোগে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন অটো চালকেরা। অটো ইঞ্জিন ভ্যান চালকদের মধ্যে হাতাহাতি হয়, একজন আহত হলে দীঘা হাসপাতালে ভর্তি করা হয়। অভিযোগ, নিউ দীঘা অটো স্ট্যান্ড থেকে ইঞ্জিন ভ্যানে যাত্রীদের চাপিয়ে নিয়ে যাওয়ার সময় অটো চালক অতনু কর বাধা দিলে ইঞ্জিন ভ্যানের চালক সনাতন চানা চন্দন পাত্র তাকে মারধর করে বলে অভিযোগ। খবর পেয়ে দীঘা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দুই পক্ষকে নিয়ে বৈঠকে বসে সমস্যার সমাধানের আশ্বাস দিলে অবরোধ তুলে নেন অটো চালকেরা। সেই সঙ্গে অটো ইউনিয়নের পক্ষ থেকে অভিজিৎদের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।
এই দিঘার উপর অবৈধ গাড়ি চলছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। দিঘার উপর অবৈধ গাড়ি চলছে না, চলবে না। এই দিঘার উপর অবৈধ গাড়ি মানছি না, মানবো না। এই দিঘার উপর অবৈধ গাড়ি চলছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব চাই। এই দিঘার উপর অবৈধ গাড়ি চলছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব চাই। এই দিঘার উপর অবৈধ গাড়ি মানছি না, মানবো না। এই দিঘার উপর অবৈধ গাড়ি চলতে দিচ্ছি না, দেবো না।
আমরা আজকে বন্ধ করার কারণ হচ্ছে যে আমরা মোটর ভ্যান দীর্ঘদিন চালিয়েছিলাম। পুলিশ থেকে, প্রশাসন থেকে এবং পার্টি থেকে সবাই আমাদেরকে বলে যে মোটর ভ্যান বন্ধ করো, তোমরা একটা সুরাস্তায় আসো। আমাদেরকে বিভিন্ন কাগজ দেয় এবং আমরা কাগজে নিয়ে লোন করে গাড়ি চালাই। এবং আজকে সেই স্ট্যান্ডে মোটর ভ্যান অটো দুটো এক জায়গায় দাঁড়িয়ে ভাড়া কাটছে আর আমাদের পেটে লাথি পড়ছে। তার কারণে আজকে আমরা এই অবরোধ চাইছি। আমরা এই অবৈধ জিনিস মানছি না, মানবো না।
আদি ঢাকেশ্বরী নিমতৌড়ি রথযাত্রা ও ষষ্ঠ বর্ষ পূরণ উপলক্ষে কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ধামাকা অফার সাত থেকে ষোলোই জুলাই পর্যন্ত শুধুমাত্র আদি ঢাকেশ্বরী নিমতৌড়িতে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে দশ থেকে কুড়ি শতাংশ ছাড়। তাই বেশি দেরি না করে আজই চলে আসুন। আমাদের ঠিকানা হলো আদি ঢাকেশ্বরী নিমতৌড়ি, নিমতৌড়ি কালী মন্দিরের ঠিক পাশে।
আপনার পছন্দের বাজাজ কোম্পানি বাইক কিনলেই পেয়ে যাচ্ছেন একটি কুলার ফ্যান। বাজাজ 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 পাঠক বাজার নিয়ে এলো বিশেষ ধামাকা অফার ও মেগা লোন এক্সচেঞ্জ মেলা। লাকি ড্রয়ের মাধ্যমে পেয়ে যাচ্ছেন কুলার ফ্যান, পাঁচ লিটার পেট্রোল, একটি হেলমেট ও একটি বাইক কভার। তাছাড়াও রয়েছে আরও আকর্ষণীয় উপহার। পুরনো গাড়ি এক্সচেঞ্জ করলে আপনি পেয়ে যাবেন দু হাজার টাকা এক্সচেঞ্জ বোনাস। কি ভাবছেন, কি গাড়ি নেবেন? তাহলে আপনাকে আসতে হবে পাঠক বাজাজে। অফুরন্ত স্টক, যে কোনো গাড়ি আপনি অনায়াসে পছন্দ করতে পারেন। তাছাড়াও রয়েছে লোনের সুবিধা। গাড়ি কিনলেই আপনি পেয়ে যাচ্ছেন দশ হাজার টাকা পর্যন্ত নগদ ছাড়।
নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট করে গাড়ি নিয়ে যান এবং ফুল ট্যাঙ্ক পেট্রোল ফ্রি। শুধু এখানেই শেষ নয়, আরও রয়েছে আকর্ষণীয় উপহার, স্মার্ট ওয়াচ বা ব্লুটুথ হেডফোন, আইএসআই হেলমেট বা বডি কভার, পাঁচ বছরের ফ্রি ওয়ারেন্টি, এক্সচেঞ্জ বোনাস। তাই এক্ষুনি যোগাযোগ করুন এই নম্বরে nine seven double three zero four seven five seven five এই নম্বরে। তাই আর দেরি না করে আজকেই চলে আসুন পাঠক বাজাজ শোরুমে। পাঠক বাজাজ, শ্রীরামপুর ব্রিজের সংলগ্ন, ময়না, পূর্ব মেদিনীপুর।
নতুন গাড়ি কিনবেন ভাবছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন সানশাইন অটোমোবাইলে। এখানে পেয়ে যাবেন ফ্লিটো ইলেকট্রিক স্কুটারের সমস্ত গাড়ি একদম সুলভ মূল্যে, লাইসেন্স ছাড়াই। রয়েছে পঞ্চাশ হাজার টাকায় নতুন ইলেকট্রিক স্কুটার কেনার সুযোগ, সেই সাথে মাত্র পনেরো টাকায় পৌঁছে যান নব্বই কিলোমিটার পথ। আমাদের ঠিকানা সানশাইন অটোমোবাইল, রত্নালী, রাধাবল্লভপুর, ভীমাচরণ স্কুলের সামনে। বিশদে জানতে কল করুন nine five four seven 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 three zero seven এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।